Long এর মধ্যে হবে না?
হুম।
আচ্ছা, ওয়াও দর্শক দেখেন আপনারা, এই যে আচ্ছা এই যে দেখেন আপনার গলার ডিজাইনটা আমরা যদি একটু দেখি, আর এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ডমেড দর্শক। এই যে দেখেন এগুলো মিরর ওয়ার্কের ভিতরে হবে। আর এই যে দেখেন হাতার কাজটা এরকম থাকবে, কট সুতার কাজ হবে। আর এটার সাথে কিন্তু খুব সুন্দর প্যাডেড করা থাকবে ভিতরে। এই যে ভাই যেটা বলছিল সেন্টার কাট, এই যে দেখেন আপনারা সেন্টার কাট মানে মিডল এরকম ফাড়াটা হবে কিন্তু।
মানে মাঝখানে ফাড়াটা। হুম।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি নজর কালেকশনে।
এটা এটা লাস্টে দিয়ে দিও।
দর্শক তাদের দোকানটা কিন্তু ইস্টার্ন মল্লিকা মার্কেটে অবস্থিত, এটা এলিফ্যান্ট রোডে। তো আপনারা ড্রেসের ফ্লোরে চলে আসবেন, ঠিক চতুর্থ তলাতে তিপ্পান্ন আটান্ন নাম্বার দোকান। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো কিন্তু আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো আশা করি। আচ্ছা, তো ভাই আজকে কি কি কালেকশন থাকবে?
এটা হলো ভাই স্যান্ডেল কাট, মার্কেটে যেগুলো চলতেছে নতুন গাউন একবারে।
সেন্টার কাট।
হ্যাঁ, মাঝখানে ফাড়া যেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো সেন্টার কাট মানে মিডলে ফাড়া হবে। তো চাইলে কিন্তু আপনারা কিন্তু কালেকশনগুলো নিতে পারেন।
হুম।
আচ্ছা, একটা একটা করে আমরা একটু দেখাই ডিজাইনগুলা।
এটা হলো ফার্স্টের ডিজাইনটা,
আচ্ছা, কয়দিন আগে ছিল নায়রা কাট, এখন চলে আসছে সেন্টার কাট। এই যে দেখেন, আর এখানে লেয়ার করা হবে, সামনে কিন্তু একটু শর্ট থাকবে আর ব্যাক সাইডটা কিন্তু লং এর মধ্যে হবে। তো খুব সুন্দর ডিজাইন, এগুলো হোল বডিটাই কিন্তু মিরর ওয়ার্ক করা। আর এই যে দেখেন, আর পিছনে কাজ করা।
পিছনে কাজ দেওয়া আছে, যথেষ্ট পরিমাণ কাজ করা আছে।
আচ্ছা ওকে, দর্শক পুরো বডিটাই মিররের উপরে হবে, এটার সাথে ওড়না হবে না।
দোপাট্টা, হুম,
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা
ওনাটাও সেম, একবারে সেম কাপড়ে জড়িয়ে কাজ করা।
ওকে, কালার হবে না, এই স্টাইলটার মধ্যে কালার হবে।
এই যেটা কালার, ব্লু কালার,
ওয়াও দর্শক দেখেন এটা, এই যে এই যে হচ্ছে গলার কাজটা হবে এরকম, ফুল বডিটা কিন্তু এরকম পাবেন আপনারা।
হাতাটাও পিটানো কাজ করা আছে
আচ্ছা, হাতাটা মানে বডির যেরকম কাজ হবে হাতাটাও কিন্তু সেম ভাই, কোনো কাজ কিন্তু কম নাই।
সেম।
দর্শক দেখেন এই যে বডিটা আপনারা ধরে বুঝে শুনে দেখে নেবেন। মানে এই যে দেখেন ডিজাইনটা এত সুন্দর ম্যাচিং হোল বডিটা। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে কিন্তু মিরর ওয়ার্ক দর্শক। এই যে দেখেন এগুলো সম্পূর্ণ মিরর ওয়ার্কের মধ্যে অল ওভার। আচ্ছা, এটার সাথে দোপাট্টা, দোপাট্টাটা থাকবে না।
পরে
এই স্টাইলটার দাম কত আসবে?
দোপাট্টা সালোয়ার সব থাকবে।
আচ্ছা, দোপাট্টা হবে, সালোয়ার হবে।
হুম।
আচ্ছা, এই স্টাইল দাম কত আসবে ভাই?
এটা ভাই মাত্র আমরা দিতেছি অফার প্রাইস চার হাজার টাকা, চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা। আচ্ছা,
এই যে এটার ভিতরে আরেকটা কালার, ওটা হলো ফার্স্ট একটা মাস্টার দেখাইছে, এটা হলো ইয়েলো কালার, মানে হলুদ কালার যেটা বলে, একবারে ডিপ হলুদ।
আরেকটা কালার হবে। আচ্ছা দর্শক এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন মাস্টার্ড কালারের ভিতরে এই যে দেখেন ডিজাইনগুলা, মানে ডিজাইনটা এক বাট কালার আলাদা হবে। এই যে দেখেন প্রত্যেকটার মধ্যেই কিন্তু মিরর হবে দর্শক। এই যে দেখেন এগুলা কিন্তু মিরর ওয়ার্ক করা অল বডিটাই। আচ্ছা ওকে, দামটা চার হাজার টাকা চলে আসবে।
চার হাজার টাকা।
আচ্ছা ওকে, নেক্সট।
নেক্সট দিতেছিল এটা, মানে
আচ্ছা, তো দর্শক আমরা এই যে সেন্টার কাট আরেকটা চলে আসছে, এই যে দেখেন এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে, এ হচ্ছে গলাটা দেখেন, এগুলো সম্পূর্ণ হ্যান্ডমেড স্টোন কিন্তু এগুলা।
হুম
এই যে দেখেন এটা, এটাও কিন্তু ফ্রন্ট কাট। এই যে দেখেন আপনারা,
ফ্রন্ট কাট, এই ছেড়ে দেন, এদিকে ভিতরে কাজ করা আছে ফ্রন্ট কাটের, মানে ভিতরেও কাজ আছে এটা।
মানে ভিতরেও কাজ আছে, মানে এটা আলাদা একটা লেয়ার কিন্তু, হ্যাঁ এই যে ভিতরেও কাজ আছে।
হ্যাঁ ভিতরে ভিতরেও একটা পুরা টু পার্ট কাজ করা আছে,
মানে এই যে দেখেন এটা আবার তো ব্যাক সাইড তো আছেই।
ব্যাক সাইড আছে কাজ,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে তিনটা লেয়ার হবে দর্শক, এটাও এটাও সেন্টার কাটের মধ্যে।
এটা হলো ব্যাক সাইড।
আচ্ছা এই যে দেখেন খুব সুন্দর ড্রেস কিন্তু এগুলা চালিয়ে নিতে পারেন। আচ্ছা ওকে, আচ্ছা দোপাট্টাটা হবে।
সাথে একটা সালোয়ার আছে, চুড়িদার আর একটা দোপাট্টা, সেম জর্জেটের।
আচ্ছা কালার হবে এটা ভাইয়া।
এটা কালার আছে।
আচ্ছা এই স্টাইলটার দাম কত আসবে?
এটা নিলে ভাই সাড়ে চার হাজার টাকা পড়বে, পাঁচশো পড়বে।
চার হাজার পাঁচশো। আচ্ছা দর্শক সেন্টার কাট আরেকটা চলে আসছে।
এই যে এটা হলো আরেকটা ব্ল্যাক কালার,
আচ্ছা ভাই ওয়াও কি সুন্দর ড্রেস এগুলো দেখেন।
সেম
আমরা যদি একটু নেক থেকে দেখি, আচ্ছা এটা ব্ল্যাকের মধ্যে কন্ট্রাস্ট করে দিয়েছে, এই যে প্যারট গ্রিনের মধ্যে, আর এগুলো সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা।
হুম
দর্শক দেখেন এগুলো মিরর ওয়ার্ক, ভাই এত সুন্দর ড্রেস।
মিরর ওয়ার্ক করা,
আর এটাও সেন্টার কাট, এই যে দেখেন আমরা যদি একটু সেন্টার কাটিংটা দেখাই, এই যে দেখেন লেয়ার করা, আবার এখানে কন্ট্রাস্ট থ্রেড দেওয়া আছে, এগুলো সম্পূর্ণ মিরর ওয়ার্ক।
সেন্টার কাট,
এই যে দর্শক মিরর ওয়ার্ক এবং স্টোন। আচ্ছা হাতাটা কিরকম হবে ভাই? এটা
হাতারা ভাই কাজ করা আছে, অল ওভার পিটানো কাজ করা, অল ওভার
কাজ করা, বডির সাথে কাজ করা হবে, এই যে দেখেন ওকে। আর এটার সাথেও আপনারা ম্যাচিং কালার ওড়না সেলোয়ার পাবেন।
সালোয়ার পাবেন।
আচ্ছা ওকে নেক্সট।
পরে আরেকটা টরে কালার আছে
আচ্ছা এই যে দেখেন এটা নেকটা দেখাই আমরা, নেকটার মধ্যেও কন্ট্রাস্ট করে দিয়েছে তারা, এখানে প্যাডেড থাকবে, এই যে দেখেন এখানে প্যাডেড থাকবে, সম্পূর্ণ মিরর ওয়ার্ক। আর এই হচ্ছে তাদের সেন্টার কাট, এই যে দেখেন খুব সুন্দর ডিজাইন, আশা করি কিন্তু ড্রেসগুলো ভালো লাগবে আপনাদের। আচ্ছা দামটা চার হাজার পাঁচশো।
পাঁচশো।
আচ্ছা ওকে,
এটা হলো আরেকটা নতুন একটা ডিজাইন, এটা অনেক সুন্দর, মানে মার্কেটে একবারে হিট যেটাকে বলতেছে। এটা হলো আরেকটা ডিজাইন,
মানে হিট ড্রেস পরে একেবারে ফিট হয়ে যাবেন। আচ্ছা এটাও সেন্টার কাটের মধ্যে চলে আসছে এটা।
ইনটেক ড্রেস।
এই যে দেখেন আমরা গলাটা দেখাই আগে। এই যে দেখেন দর্শক এগুলা একদম লং এর ভিতরে কিন্তু, লং গাউনের মধ্যে। এই যে দেখেন এগুলো সম্পূর্ণ মিরর ওয়ার্ক এবং কট সুতার কাজ। আবার এখানে এই যে সেন্টারে কিন্তু ফাড়া আছে, এই যে সেন্টার কাট, এটা এটাও খুবই সুন্দর চমৎকার ডিজাইন। আচ্ছা ওকে,
পরে কালার আছে, এটার সাথে ওড়না আছে, দোপাট্টাটা দেখাই ফার্স্টেরটা, একটা খুললে আর খোলা লাগবে না, প্রত্যেকটা একই হবে, সেম সেম।
আচ্ছা একই একই হবে। আচ্ছা ওকে,
চুড়িদার সাথে একটা চুড়িদার আছে,
এই স্টাইলটা কত আসবে দাম?
এটা সাড়ে চার হাজার টাকা পড়বে ভাই।
চার হাজার পাঁচশো।
হুম এটা একবার মার্কেটে নিউ।
আচ্ছা এই যে দেখেন দর্শক গলার আমরা একটু এটা ওয়াইন কালারের মধ্যে, এই যে দেখেন এখানে গোলাপ ফুলের কিন্তু একটা কাজ করা, কট সুতার কাজ, আর এগুলো কিন্তু মিরর স্টোন দেওয়া।
হুম
এই যে দেখেন ড্রেসটা সুন্দর ডিজাইন, আর এটাও কিন্তু সেন্টারে কিন্তু কাট করা আছে, এই যে দেখেন আলাদা। আচ্ছা ওকে, দামটা চলে আসবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
ওকে নেক্সট, এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনই সুন্দর।
আপায় গেছে।
তো আশা করি দর্শক আপনারা কিন্তু যারা নিতে চান অবশ্যই ইনবক্স করবেন। ওকে, নেক্সট কালার দেখাই।
নেক্সট এটার মনে হয় সাতটা কালার টোটাল,
সাতটা কালার হবে। আচ্ছা, এই স্টাইলটার সাত সাতটা কালার হবে দর্শক। এই যে দেখেন গলার কাজটা তো ভাই এত সুন্দর লাগতেছে। এই যে দেখেন দর্শক গলার কাজটা কি সুন্দর লাগতেছে। তো যারা আপনারা বিশেষ করে লং ড্রেসগুলো চান, তো এটা আপনাকে বলতে হবে যে স্ট্রেট কাট আপনারা চাচ্ছেন বা সেন্টার কাট আপনারা চাচ্ছেন।
সেন্টার কাট,
এই যে দেখেন, এই যে দেখেন এটা ডিজাইনটা তিনটা লেয়ারে কিন্তু হবে। আচ্ছা ওকে, এই প্রত্যেকটার সাথেই কিন্তু আপনারা পেয়ে যাবেন ওড়না সালোয়ার।
ওড়না সালোয়ার,
এই যে দেখেন এটা, উম এই যে দেখেন এটা সুন্দর, খুবই সুন্দর ডিজাইন। এই যে দেখেন আপনারা জাস্ট এসে বলতে হবে কিন্তু আপনারা সেন্টার কাট ড্রেসগুলো চাচ্ছেন। এই যে আমি প্রত্যেকটা কালারেরই কিন্তু খুলে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা ওকে, লাস্ট ওয়ান কালার। এই যে দেখেন,
লাস্ট আকর্ষণ কালার
এই যে লাস্ট আকর্ষণ কালার, গোলাপি কালার না এটা।
পিঙ্ক
এই যে দেখেন এটাও সেম কাটিং থাকবে, সেন্টার কাট। আপনারা এসে বলতে হবে অবশ্যই। আর এটার ওড়না সালোয়ারটা কিরকম যাবে ভাই? এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা পাবেন আর প্যান্টটা পাবেন চুড়িদার না।
চুড়িদার।
আচ্ছা তো ভাই আপনাদের অ্যাড্রেসটা আমরা একটু দেখিয়ে দিই কিভাবে নিতে পারবে। তো দর্শক এই যে নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে ড্রেসগুলো কালেকশন করতে পারবেন। আর যারা আপনারা পাইকারি নিতে চান যে ভাই আমরা এক কালার অনেকগুলা ড্রেস নিয়ে বা অনেকগুলো ডিজাইন নিয়ে আপনারা বিজনেস করব, তারাও কিন্তু আপনারা চলে আসবেন। এই যে দেখেন তাদের বাইরের যে লোকেশনটা, হ্যাঁ না একদম ভিতরের দিকে ইস্টার্ন মার্কেট ড্রেসের যে কালেকশনগুলো আছে সেই ফ্লোরে এসে একদম ভিতরের দিকে আপনারা চলে আসবেন। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন আর ভাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।